আখতারুজ্জামান বাবুল ভাই। আরো উপস্থিত আছেন গাজীপুর সদর থানা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব লিয়াকত ভাই। আরো উপস্থিত আছেন কাশিমপুর থানা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রতন ভাই। আরো উপস্থিত আছেন পূবাইল থানা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব সালাম ভাই। আরো উপস্থিত আছেন গাজীপুর সদর থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব আখতারুজ্জামান বাবুল বাবুল ভাই। আরো উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল মোমেন ভাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে সব উপস্থিত হবে। এখন কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমাদের পশ্চিমপাড়া ভোগড়া উত্তরপাড়া মাটি মসজিদের ইমাম তোফাজ্জল হোসেন কোরআন থেকে কোরআন থেকে তেলাওয়াত করবে।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا ولم يقتروا وكان بين ذلك قواما. صدق الله العظيم.
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, সকলে জানেন, আমরা আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন, উনি অসুস্থ, ওনার জন্য আজকে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা সকলে ওনার জন্য দোয়া করব এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য আমরা দোয়া করব এবং আমাদের মেয়র মান্নান স্যার, উনি মারা গেছেন আগেই, ওনার জন্য আমরা সকলে দোয়া করব। এবং সর্বশেষ আজকে আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই, এখানে তাদের জন্য দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সতেরো নং ওয়ার্ড শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান সাহেবের রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় কামনা করে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন জনাব আব্দুল মোমেন, সাধারণ সম্পাদক, গাজীপুর মহানগর শ্রমিক দল। আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, প্রধান সমন্বয়ক বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক সংগঠন এবং বাংলাদেশ শ্রমিক কেন্দ্রীয় কমিটি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আখতারুজ্জামান বাবুল ভাই এখানে আজকে উপস্থিত আছেন। বাসন মেট্রো থানার শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম শহীদ উপস্থিত আছেন। বাসন মেট্রো থানার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জনাব আব্দুল হাকিম ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের তেরো নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মজিদ তালুকদার উপস্থিত আছেন। পনেরো নং ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সিরাজ ভাই। এছাড়া
আমার তিন আইডি তিনোটাই মনিটাইজেশন কমপ্লিট।
শ্রমিক সংগঠনের এবং মূল বিএনপির এবং অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত আছেন।
বুঝলাম না, হুদায় আবেদন।
তাদের প্রত্যেকের নাম আসলে যদি বলতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে, আমাকে ক্ষমা করবেন।
একটা একটা এখনো সেট আপ দিতে পারতেছি না, সময় পাই না। আর একটাই ডলার একশো প্লাস,
আমরা একই পরিবারের, এই একই পরিবারের
দুই মাসে একশো একশো প্লাস হয়েছে এক ডলার।
যেহেতু সবার নাম আসলে বলতে পারলাম না, এই জন্য দুঃখিত। সবাইকে সবাইকে আমার ওয়ার্ড এবং থানা শ্রমিক দলের পক্ষ থেকে অভিনন্দন। আসলে বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান উনি তার রাজনৈতিক জীবন শুরু করেছেন আমাদের গাজীপুর থেকে। উনি তৎকালীন পাকিস্তানের যে আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি ছিল, সেই অর্ডিন্যান্স অর্ডিন্যান্স ফ্যাক্টরির একজন শ্রমিক নেতা ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রাককালে গাজীপুরের যে মুক্তিযুদ্ধের যে প্রতিরোধ আন্দোলন, সে আন্দোলনের অন্যতম একজন সংগঠক হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন জনাব আব্দুল মোমেন ভাই। আমরা
মোমেন ভাইয়ের আগমন শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব মোমেন ভাই। মোমেন ভাই তার আসন গ্রহণ করবেন। আজকের এই প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জননেতা জনাব মোমেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম যে কথা বলছিলাম, সবাই তাকে চেনে, একজন ভদ্র, সুশীল এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশ তার সুখ্যাতি রয়েছে। উনিশশো উনআশি সালে যখন প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রমিক সংগঠন করবেন, তখন তিনি এই শ্রমিক সংগঠনের দায়িত্ব দিয়েছিলেন জনাব নজরুল ইসলাম খান সাহেবকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান এর রোগমুক্তি ও সুস্থতার কামনায় দোয়া ও মিলাদ মাহফিল আজকে আমরা উপস্থিত। আজকে প্রধান অতিথি হিসাবে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আখতারুজ্জামান বাবুল ভাই। ওনার হাত ধরে আমি আজকে না, আজকে থেকে প্রায় সতেরো বিশ বাইশ বছর ধরে ওনার হাত ধরে আমি শ্রমিক সংগঠন করি। উনি আমার এলাকার আমার শ্রদ্ধেয় বড় ভাই। ওনার মাধ্যমে আমি আজকে এই শ্রমিক দলে প্রবেশ করছি। যাই কতদিন পর্যন্ত ভাইয়ের উসিলায় আমি এই শ্রমিক দলে আছি। আজকে মিলাদ ও দোয়া মাহফিল, আমরা সবাই ওনার জন্য দোয়া করব, যেহেতু ওনার আমাদের প্রাণ প্রিয় নেতা নজরুল ইসলাম খান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। এই সভাপতি আল্লাহ মাসান আহমেদ সরকার ভাই উপস্থিত আছেন, আব্দুল মোমেন ভাই আমাদের সম্মানিত মহানগরের সাধারণ সম্পাদক। যাই হোক, আজকে ভালো লাগছে আমরা যে আমাদের শ্রদ্ধেয়ভাজন নেতা ওনার এই রোগ মুক্তি কামনার জন্য অংশগ্রহণ করতে পারছি সবাই, ওয়ার্ড পর্যায়ে, এই থানা পর্যায়ে, মহানগর পর্যায়ে। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খানের আশুর রোগ মুক্তি কামনায় গাজীপুর মহানগর শ্রমিক দল কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলের সংগ্রামী প্রধান অতিথি গাজীপুর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আখতারুজ্জামান বাবুল ভাই, প্রধান সমন্বয়ক বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক সংগঠন ও সদস্য শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। সভাপতি হিসাবে উপস্থিত আছেন গাজীপুর মহানগর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক আলহাজ ফয়সাল আহমেদ সরকার। সঞ্চালনায় আছেন গাজীপুর মহানগর শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব আব্দুল মুমিন ভাই সহ এক থেকে ছয়টি থানার প্রেসিডেন্ট, সেক্রেটারি, সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার কাশিমপুর থানা শ্রমিক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। নজরুল ইসলাম খান উনি শ্রমিক সংগঠনটাকে যেভাবে আমরা দেখেছি যে উনি শ্রমিক সংগঠনটাকে যেভাবে সুসংগঠিত করে রেখেছেন, আপনারা সকলেই জানেন। আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি, তার ধারাবাহিকতায় গাজীপুর মহানগর শ্রমিক দল সংগ্রামী আহ্বায়ক ও সদস্য সচিব তারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। সেই ধারাবাহিকতা রক্ষার স্বার্থে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমি অত্যন্ত আনন্দিত যে আমরা আজকে পাঁচই আগস্টের পরে উৎসবমুখর পরিবেশে আমরা আজকে এরকম একটি প্রোগ্রাম করতেছি। এরকম প্রোগ্রাম আমরা অনেকেই করছি, কিন্তু এরকম উৎসবমুখর পরিবেশে করতে পারি নাই। তো বন্ধুগণ, আমরা শ্রমিক সংগঠন একটি শক্তিশালী সংগঠন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন। ষড়যন্ত্র বাংলাদেশে আছে, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা সকলেই জানেন অসুস্থ, তার জন্য খাস করে দোয়া করবেন। আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে অল্প কিছুদিনের মধ্যেই প্রত্যাবর্তন করবেন, তার জন্য সকলে দোয়া করবেন, সকলে সজাগ থাকবেন। আমি বেশি কথা বলবো না, কথা বলবেন নেতৃবৃন্দ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এইমাত্র আমাদের মাঝে মেট্রো থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম আমিনুল ভাই তার আসন গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করা হচ্ছে। শ্রমিক দলকে বিভিন্নভাবে অনেক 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 সহযোগিতা করছে। সর্বশেষ ওনার মার্কেটের মধ্যে শ্রমিক দলের একটা অফিসও সে করছে। শ্রমিক দলকে যে কত ভালোবাসে সে, সে আমাদের বাসন মেট্রো থানা শ্রমিক দলের সম্মানিত তিন নম্বর সদস্য জনাব মজিদ ভাইকে আমি আপনাদের সবার সামনে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি চোদ্দ নং ওয়ার্ড চোদ্দ নং ওয়ার্ড শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব মুকুল ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি সতেরো নং ওয়ার্ড শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব মামুনকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি তেরো নং ওয়ার্ড শ্রমিক দলের সংগ্রামী সভাপতি দুলাল ভাইকে পরিচয় করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আপনাদের
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং উনিশশো একাত্তর সালে উনিশে মার্চের মহানায়ক গাজীপুরের রিজেন্ট ল্যান্ডের শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খানের দোয়া, নজরুল ইসলাম খানের আরোগ্য লাভের দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গাজীপুর জেলার সাবেক সভাপতি আখতারুজ্জামান বাবুল ভাই উপস্থিত আছেন, গাজীপুর মহানগর শ্রমিক দলের সদস্য সচিব এবং কেন্দ্রীয় শ্রমিক দলের সম্মানিত সদস্য জনাব মোমেন ভাই উপস্থিত আছেন, গাজীপুর মহানগরের বিভিন্ন থানার এবং ওয়ার্ডের শ্রমিকবৃন্দ এবং শ্রমিক নেতৃত্ব এবং বাসন থানার বিভিন্ন ওয়ার্ড এবং বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যদিও এটি মিলাদ এবং দোয়ার মাহফিল, তারপর আমাদের কাছে অনেক আনন্দের, শোকের শোকের হলো আনন্দের, কেননা আমরা যার জন্য আজকে এখানে দোয়ার আয়োজন করেছেন আমাদের গাজীপুর মহানগর শ্রমিক দল, তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, তার জন্য আমাদের এর চেয়ে বেশি আমরা আর কিছু করতে পারি না, শুধু মহান আল্লাহর কাছে দোয়া চাই এবং সবাই মিলে দোয়া করব ওনাকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন। এবং আমার পাশাপাশি আমাদের দলের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে আছেন অসুস্থ অবস্থায়, বেগম খালেদা জিয়া, এবং দোয়া করব সুদূর লন্ডন থেকে যিনি বাংলাদেশের বিএনপি পরিবারকে একত্রিত করে রেখেছেন, তার এই তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য শীঘ্রই উনি দেশে ফিরে আসবেন এবং তার নির্দেশনায় আমরা কাজ করব। আমি এই মিলাদ মাহফিলে একটি কথা বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, আমরা এক একজন এক এক নেতার নেতৃত্ব মানতে পারি, কিন্তু আমার আমরা মনে করি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের নেত্রী যাকে ধানের শীষ উপহার দিবেন, আমরা নির্বাচনের সময় আমরা যেন পথ দাঁড়িয়ে যারা আছি এবং কি দলকে যারা ভালোবাসি তারা যেন ধানের শীষের নির্বাচন করি এবং ধানের শীষের ভোট দেই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এই বিএনপির সংগ্রামী সহ সভাপতি, তেরো নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মজিদ তালুকদার ভাইকে বলছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার রোগ মুক্তির জন্য আমরা এখানে সমবেত হয়েছি, সেই নজরুল ইসলাম খান, যিনি গাজীপুর উনিশে মার্চের একটা মহানায়ক, একাত্তরের রণাঙ্গনের প্রথম সারির নেতা ছিলেন এবং এই ডিজেল প্ল্যান্টে সে দীর্ঘদিন শ্রমিক রাজনীতি করে গেছেন। সে সেই নজরুল ইসলাম খান খান সাহেবকে আমার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শ্রমিক দলের এত বড় একটা দায়িত্ব তার হাতে অর্পণ করেছিলেন, সেই দায়িত্ব সে অক্ষর অক্ষরে পালন করেছিলেন। শুধু আমাদের গাজীপুরে নয়, সারা বাংলাদেশে তার নেতৃত্বে গড়ে উঠেছিল একটি সুবিশাল একটি শ্রমিক সংগঠন। এবং আজকের এই সভার যিনি সভাপতি ফয়সাল আহমেদ সরকার, যিনি বারবার এই পনেরো নং ওয়ার্ডে তিনবারের জনপ্রিয় কাউন্সিলর এবং একটি বিশিষ্ট সমাজসেবক এবং আরেকজন আমাদের বিশেষ অতিথি আজকের যে অনুষ্ঠানের সঞ্চালন শ্রমিক দলের গাজীপুর মহানগরের এই সাধারণ সম্পাদক আব্দুল মমিন ভাই এবং আমি আরেকজনের যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই আখতারুজ্জামান বাবুল ভাই, তার সাথে আমি যখন যুবদল করতাম তার সাথে আমি কোনাবাড়ি, কাশিমপুর, সখীপুর এইসব এলাকায় আমি তার সাথে গেছি, তার সাথে অনেক সময় দুপুরে খাবারও খাইছি। আমরা সেই শ্রমিক দলের দুর্দিন ছিল, এই বাবুল ভাইয়ের নেতৃত্বে এই কৃষি ফার্ম সহ সমস্ত এলাকায় যার নেতৃত্বে আজকে এই গাজীপুর এত বৃহৎ একটা শ্রমিক সংগঠন হয়েছে, তার কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার নেই। আমি মনে করি এই নজরুল ইসলাম খান সে একটি প্রবীণ নেতা, দীর্ঘদিন এই শ্রমিক দলের সংগঠনের সাথে জড়িত ছিল এবং নেতৃত্ব দিয়েছিল এবং খালেদা জিয়া তারেক রহমান একটি বিশ্বস্ত লোক সে ছিল এবং আমি তার সে একটি অসুস্থ সিঙ্গাপুর হাসপাতাল সে চিকিৎসাধীন আছে এবং আমি তার জন্য দোয়া করব। এবং পাঁচই আগস্ট যারা এই দেশে স্বৈরাচার পতনের লক্ষ্যে যারা আমার শ্রমিক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার জন্য আপনাদের কাছে দোয়া চাবো। এবং পাশাপাশি খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রী তার জন্য দোয়া চাবো এবং আমার শ্রমিক ভাইরা যদি কোনো অসুস্থ থাকেন, আহত থাকেন, তাদের জন্য আমরা দোয়া চাবো। এবং আগামী দিনে আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা অনেক কিছু নির্দেশনা দিবেন। এবং একটি কথাই বলবো, আমাদের সামনে নির্বাচন, ছাব্বিশ সালের নির্বাচনের ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচনের একটি ঘোষণা হয়েছে। এই নির্বাচন আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করে আমরা দেশ পরিচালনা করব। তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্য ঐক্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।